এদিকে অনেক দিন ধরে বলতেছি জুমা নামাজ পড়তে যাব বাইতুল মুকাররম, কিন্তু বলতেছি ঠিকই যাওয়ার হলো না।
না।
আলহামদুলিল্লাহ বন্ধুকে সাথে করে নিয়ে চলে আসলাম বাইতুল মুকাররম, এসে জুমা নামাজটা আদায় করে নিলাম। সেই সাথে আমরা কি কি করলাম না করলাম সম্পূর্ণ এই ভিডিও জুড়ে থাকবে, তোমরা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি অনেক অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো আমন্ত্রণ করছি আপনাদের সবাইকে আমার নতুন আরেকটি ভিডিওতে।
সি
আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
এল
এদিকে সর্বপ্রথম চলে আসলাম হচ্ছে নাবিস্কো মোড়, এখান থেকে বাসে করে চলে যাব হচ্ছে বাইতুল মুকাররম। আর আমরা বাইতুল মুকাররম কেন যাচ্ছি, কি কারণে যাচ্ছি, তোমরা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো তাহলে বুঝতে পারবে।
বা
যাই হোক, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমাদের বাস চলে আসলো, তাই আর দেরি না করে জটপট করে বাসে উঠে পড়লাম। পরে একটি সিট ফাঁকা ছিল, সেখানে আমি বসে পড়লাম।
পড়লাম
তারপর আমাদের বাস রকেটের গতিতে ছেড়ে দিল নাবিস্কো থেকে বাইতুল মুকাররম যাওয়ার উদ্দেশ্যে। আর এইদিকে বাস ভাড়া হচ্ছে নাবিস্কো থেকে বাইতুল মুকাররম প্রতি জন প্রতি বিশ টাকা করে।
সে করে
এদিকে আলহামদুলিল্লাহ রাস্তাঘাট তেমন একটি যানজট দেখা যাচ্ছে না, পুরাই ফাঁকা।
গা
যেহেতু শুক্র শনি দুই দিন অফিস আদালতগুলো বন্ধ থাকে, তো রাস্তাঘাট তেমন একটি যানজট থাকে না।
না
যাই হোক, এইদিকে ফ্লাইওভারের উপর দিয়ে ঢাকা শহরের সৌন্দর্যগুলো উপভোগ করতে করতে রকেটের গতিতে চলে আসলাম বাইতুল মুকাররম। এদিকে আপনাদেরকে আরেকটি কথা বলা হচ্ছে না, সেই কথাটি হচ্ছে আমি কেন আসলাম বাইতুল মুকাররম। আমি ঢাকা শহর আসছি দুই হাজার সতেরো, তারপরে থেকে এ পর্যন্ত আমার কখনো জুম্মা নামাজ পড়া হয়নি বাইতুল মুকাররম।
তে
আর এইদিকে আমি বাইতুল মুকাররম অনেকবার আসা হয়েছে কেনাকাটা করার জন্য, কখনো নামাজ পড়ার জন্য আসা হয়নি।
রম
তো এই হচ্ছে আমার জীবনে ফার্স্ট আসা, সেই জন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করব।
নেই
আর এইদিকে ফ্লোর এত পরিমাণ গরম, এই গরম সহ্য না করতে পেরে বন্ধু পুরো দূর শুরু করে দিল।
দিল
এখন যদি আমি এই গরমে তাপে দূর শুরু করে দিই তাহলে তো আমার ভিডিও করা হবে না, তো সে কথা চিন্তা করে আমি আর দূর দিই।
দিই নাই
কষ্ট হইলেও কিছু করার নাই, যেহেতু আমি ভিডিও করতেছি আমার অডিয়েন্সদের জন্য একটু কষ্ট করতেই হবে।
হবে
যাই হোক আলহামদুলিল্লাহ আমরা ভিতরে ঢুকে পড়লাম। ভিতরে ঢুকে দেখে তেমন কি ভিড় দেখা যাচ্ছে না, যেহেতু আমরা অনেক আগে চলে আসলাম। আর এইদিকে জানি আমরা শুক্রবার একটু ভিড় হবে, তো সেই জন্য মূলত আমাদের একটু আগে আগে চলে আসা। যেহেতু এখন আমাদের উজু করতে হবে, তো সেই জন্য চলে যাচ্ছি উজুখানাতে। তারপর চলে আসলাম উজুখানাতে, এসে দেখে মাশাআল্লাহ খুব বড় সড় উজুখানা। আর এইদিকে উজুখানার সিস্টেমটা আমার কাছে খুবই ভালো লাগলো, কেননা এখানে যে বসার জায়গাটা দিচ্ছে, বসে বসে এখানে দুইজন উজু করতে পারবে, এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগলো।
আর সে লো
যাই হোক এদিকে আমার উজু শেষ, তারপর বন্ধু বলতেছে বন্ধু নাকি পাও গরম হয়ে গেল, সেই জন্য বন্ধু পায়ে পানি দিয়ে নিল।
লো
এদিকে যেহেতু নামাজের আরো এক ঘন্টা মতো সময় বাকি আছে, তো সেই জন্য বসে বসে মসজিদের সৌন্দর্যগুলো উপভোগ করতেছি। আর এইদিকে একজন কন্টেন্ট ক্রিয়েটরের সাথে সাক্ষাৎ হয়ে গেল, তাই ওনাকে একটু ভিডিওতে নিয়ে নিলাম।
সি লাম
ওনাকে আবার অনেকেই চিনবেন, আবার অনেকেই চিনবেন না, কোনো ব্যাপার না, আমি বলে দিচ্ছি। উনি ফেসবুকে রোস্টিং ভিডিওগুলো করে থাকেন, তো আমার কাছে খুবই ভালো লাগে ওনার ভিডিওগুলো।
ছি
আর এইদিকে বাইক আমি সবসময় ভিডিও দিতেছি, কখনো আমি বাস্তবে দেখি নাই, তো এ হচ্ছে ভাইয়ের সাথে আমার প্রথম দেখা।
হ্যাঁ
এদিকে ভাইয়ের নাম হচ্ছে পিয়াস মাহমুদ, তো ভাইয়াকে কে কে চিনেন কমেন্ট করে জানাবেন।
বেন
যাই হোক এইদিকে মসজিদের কোনায় কোনায় পুরো মুসল্লি বড় গেছেন আলহামদুলিল্লাহ। এদিকে আমাদের নামাজের সময় হয়ে গেছে, তারপর নামাজ শেষ করে দোয়া শেষ করে নিলাম।
সে এরম
এরপর আমরা দেরি না করে জটপট করে মসজিদ থেকে বেরিয়ে পড়লাম। আর এইদিকে ফ্লোর এত পরিমাণ গরম, এই গরম সহ্য না করতে পেরে বন্ধু আবার দূর শুরু করে দিল।
আর
বাহিরে যাওয়ার সময় একবার স্লোগান দিচ্ছেন পাকিস্তান পাকিস্তান বলে, তো চলুন শুনে আসি ভাই স্লোগানটা।
আর এইদিকে বন্ধু স্লোগান দিতে গিয়ে পুরো গলা শুকিয়ে ফেলছে, সেই জন্য বন্ধু জটপট করে চলে আসলো শরবতের দোকানে শরবত খাওয়ার জন্য। আর এইদিকে বাইরে এত পরিমাণ গরম পড়ছে মানে বলার বাইরে, তাই মনে মনে ভাবতেছে আমি এক গ্লাস খাইনি। আর এইদিকে আমি বাইরে জিনিস তেমন একটি খাই না বললেই চলে। তারপর বন্ধুর হাতে মোবাইলটা ধরে আমি খাওয়া শুরু করে দিলাম। আর এইদিকে আমি শরবতের চেষ্টা করতে আমি আর কি বলবো, মাশাআল্লাহ মোটামুটি ভালোই ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে আপনারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পর কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।